নমস্তে আর্তত্রাণায় সর্বসিদ্ধিপ্রদায়িনে নমস্তে লোকনাথায় ব্রহ্মাত্মনে নমো নমঃ। ॐ নমঃ শ্রীগুরুবে লোকনাথায় নমঃ। ॐ নমঃ ভগবতে লোকনাথায় নমঃ। ॐ অকালমৃত্যুহরং সর্বব্যাধিবিনাশানং লোকনাথস্য পাদোদকং পিত্তা শিরসা ধারয়মহम्। ॐ বাবা লোকনাথ জয় বাবা লোকনাথ জয় মা লোকনাথ জয় শিব লোকনাথ জয় ব্রহ্ম লোকনাথ জয় গুরু লোকনাথ। জন্মাবধি ব্রহ্মচারী ব্রত শীতকায় অস্থিমজ্জা বীর্যমাত্র শেষ দেহ যায়। প্রজ্বলিত ব্রহ্মতেজ পবিত্র মূরতি ধরি যেন উপনীত জগতের গতি। নির্লিপ্ত তথাপি ভাবি ত্রিলোকের হিত কৃপা করি লিপ্তবৎ যার আচরিত। ব্রহ্মানন্দময় যিনি দেশিকের গুরু জগতের মুক্তি হেতু বাঞ্ছা কল্পতরু। জয় বাবা লোকনাথ জয় বাবা লোকনাথ জয় বাবা লোকনাথ। এসো এসো পাপি তাপি আর ভক্তগণ, লোকনাথ বাবার কথা করো শ্রবণ। মহাযোগী লোকনাথ নামটি তাহার, যে নাম শরীরে সর্বজীবের নিস্তার। আশুতোষ সমতিনি অতি দয়াবান, স্মরণেতে পরাগতি করেন প্রদান। ডাকিলে তাহারে সর্বপাপ দূরে যায়, অজ্ঞানতা নাহি থাকে তাহার কৃপায়। জয় বাবা লোকনাথ জয় বাবা লোকনাথ জয় বাবা লোকনাথ।